Utsab Resort, Gazipur. The thought sets me free. I'm so tired of wanting, wanting more than this. I know it, but what am
আসসালামু আলাইকুম। আজকে হয়েছে আমি রিসোর্টে আসছিলাম, উৎসব। এই উৎসব রিসোর্ট আমি প্রথম আসছি, আমার বাবা কিনে রেখেছিল, আমি একটু হাঁপাচ্ছি। আর এই যে এটা হচ্ছে আমাদের রুম, এখানে অনেকেই আসছে আমাদের সাথে, আমার আম্মু ফ্রেন্ডসরা।
Oh my love, my friend, you know it's been a while without thinking of you, but the thought makes me smile.
O রুমটা অনেক ঠান্ডা, এই সাইডে একটু প্লেস আছে, হচ্ছে অনেকে আর থাকবে।
I'm so tired of waiting, waiting for some peace.
এখানে অনেক interesting একটা সুইমিং পুল, সেটা অনেক বড়।
I know it, but what am I to do?
এই যে
I need some space to breathe.
অনেক বড় সুইমিং পুলটা,
So take me with you.
এখানকে নিয়ে পুরো ওই যে ওইখানে শেষ। সো সুইমিং পুলের ভিডিও আমি পরে দিব, এখন আমি বাকি সাইডগুলো এক্সপ্লোর করব।
Oh my love, you're coming with me.
I think I'm Dora because I'm exploring. So এখানে কয়টা চেয়ার্স আছে,
Let's escape to the trees.
আর এই যে
Utsab Resort, Gazipur.
পানি অনেক ঠান্ডা, কিছুক্ষণ পর আমি নামবো।
The thought sets me free. I'm so tired of wanting, wanting more than this.
এখানে ইন্টারভিউ দিচ্ছে, ইন্টারভিউ চলতেছে।
I know it, but what am I to do?
আমাদের এই ডাইনিং, এখানে হয়েছে আমরা খাবো, মানে আমাদের ব্রেকফাস্ট ডান।
I need some space to breathe.
আমরা এখন মর্নিং মর্নিং ব্রেকফাস্ট ডান।
So give me some room.
আমরা গাজীপুরে এসেছি। এই যে পুরা সাইডটা, পুরা সাইডটা এখানে অনেক মানে কত টায়ার্স I think so, কেন আমি জানি না কেন।
So give me some room. I need
এই যে এখানে অনেক চেয়ার, অনেক চেয়ার বলতো অনেক চেয়ার, অনেক চেয়ার। এই চেয়ার গুলা এখানে, এখানে একটা ক্যাটেল, এখানে কত টায়ার্স, এখানে প্লেটস, আর এই যে এখানে হচ্ছে একটু গার্ডেন টাইপস, আর এখানে ক্যাম্পিং এর জন্য এই সাইডটা, এই সাইডটা হচ্ছে ক্যাম্পিং করে। এখানে ক্যাম্পিং টাইপস একটু কথা বলে, প্লাস একটু ইয়ে করে, ভালো চেয়ার্স আছে। আর এই সাইডে হয়েছে ব্যাডমিন্টন খেলতেছে, যেটা আমি একটু করতে যেয়ে হেরে গেছি, কারণ আমি প্রথমবার ট্রাই করছি লাইফে। এই যে খেলতেছে, এই যে এখন
My friend,
খেলতেছি ব্যাডমিন্টন। আর এখানে আর এখানে হয়েছে একটু কিডস জোন,
আমাকে ভিডিও করো না প্লিজ।
কিডস জোন, এখানে আমরা খেলি। এই যে
Waiting for some peace.
এই যে
I know it, but do?
নামো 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 না, ওর নাম হয়েছে ইনায়া।
Need some space to So take me
নামো নামো তাতে নামো। আচ্ছা, এখন আমি আরেকটা যাচ্ছি, যেহেতু ও এখান থেকে নামবে না, এটা আমার জন্য খুবই ছোট, তো আমার একটু নিচু হয়ে চলতে হচ্ছে। Exploring the world. এই যে,
I'm so
oh my goodness, এই যে এখানে অনেক সুন্দর সুন্দর কটা গাছ হয়। এখানে আমাদের গাড়ি পার্ক করা। বাবা, এই যে আমার বাবা, আবার এই আমার শুকনা বাবা। সো এই যে আমাদের গাড়ি, ওই গাড়ি লক, হ্যাঁ গাড়ি লক। এই যে এখন আর আমাদের সুইমিং পুলের ভিডিওর জন্য make sure that you have to subscribe to my channel. Bye.